নমস্কার, welcome back to my channel Bengali blogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো সবাই তো কাঁচা আমের আচার করে, তো আমি পাকা আমের আচার কিভাবে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। তো কালারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো আমি একটা তাওয়ার মধ্যে গোটা জিরে, গোটা মৌরি, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, গোটা ধনে সব কিছু শুকনো কড়াইয়ে আমি এবার হালকা করে ফ্রাই করে নেব, সুন্দর একটা গন্ধ আসা অবধি। তারপরে আমি মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট মানে গুঁড়ো করে নেবো, হালকা করে ক্রাশ করা যেটাকে বলছি সেরকম। তো একটা কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তো সর্ষের তেলটা গরম হওয়া অবধি আমরা অপেক্ষা করব। তো তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এর মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো একটা সুন্দর গন্ধ আসা অবধি আমরা অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ইয়ে হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম 3-4টের মতন তেজপাতা। তো তেজপাতা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা খুব সুন্দরভাবে গন্ধ চলে এসেছে। তো দেখতেই পাচ্ছ আমি তখন ভিডিওটা করতে মানে ভুলে গেছি। দেখো আমি গুড় দিয়ে দিয়েছি। তো গুড়টাকে ভেঙে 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 এরকম করে গুড়টাকে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো। মানে দেখবে তেলের মধ্যে দিলে না খুব সুন্দরভাবে এটা গলেও যাবে। দেখবে কিছুক্ষণ পরে আমি আবার ইয়ে করবো, তখন দেখবে পুরোটাই কিন্তু গলে গেছে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে গলছে। আর গরমে না গুড় তাড়াতাড়ি গলেও যায়। তো এটা আমার মানে ভেলি গুড় যেটা, সেটা সেই গুড় দিয়ে আমি করছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে গলে গেছে। তো আমি এর মধ্যে এবার পাকা আমগুলোকে দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ পাকা আম দিয়ে, পাকা আমগুলো তো ফেলে তো দেওয়া যায় না। তো ওই পাকা আমের আচার কিন্তু খুব সুন্দরভাবে খেতে হয়। আমি প্রথম বানালাম, কিন্তু খেতে এত টেস্টি হয়েছে, তার জন্য আমি দেখলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। শেয়ার না করলে চলবে না, কারণ সবাই পাকা আম দেখলে যে কী করবো কী করবো বলে ফেলে দেবে। তো আমি তার জন্য তাদেরকে বলবো প্লিজ পাকা আমগুলোকে একদম ফেলবে না, এরকম করে দেখবে। দেখো কতটা পাকা আম। তো দেখতেই পাচ্ছ আমার অনেক কিন্তু পাকা আম, সেটা তোমাদেরকে দেখালাম। তো সব গুড়ের সঙ্গে মেশাবো প্রথমে। দেখতে পাচ্ছ এক ডেক্সি কিন্তু পাকা আম আমি মানে ইয়ে করেছি, ছাড়িয়েছি। তো চলো দেখো পুরো ভিডিওটা। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আমি সব আমটা কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি গুড়ের সঙ্গে। আর আমার সেরকম খুব একটা গুড় লাগেনি, যাদের যেরকমভাবে আমের মিষ্টতার উপরে গুড়টা নির্ভর করছে। তো দেখতেই পাচ্ছ আমি এবার এটাকে ভালো করে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে জল বেরোবে, তাতেই সেদ্ধ হয়ে যাবে আমগুলো। দেখতেই পাচ্ছ কতটা জল বেরিয়েছে, যে ঢাকা দিয়ে দিয়েছি আর জল বেরিয়ে গেছে। তো এবার এই জলে কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আমটা।
আর একটা অন্য ধরনের কিন্তু একটা আচার, মানে খেতে এত সুন্দর হয়েছিল, মানে ওটা ভয়েস দিচ্ছি, খেতে এত সুন্দর হয়েছে মানে তুমি কল্পনা করতে পারবে না। আর সারা বছর মানে ভালোভাবে রাখার জন্য টিপসটাও তোমাদেরকে দিয়েছি, আশা করছি ভালো লাগবে, তোমরা এভাবেই করো। তো দেখো অনেকটা জল শুকিয়েও গেছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন। তো তোমরা এক্ষেত্রে একটু বিট নুনও ব্যবহার করতে পারো, বিট নুন ব্যবহার করলে একটু টেস্টটা খুব সুন্দরভাবে হবে, আমার কাছে আপাতত নেই। তো আমি অল্প একটু নুন দিয়ে দিলাম, নুনটা ভালো করে এবার মিশিয়ে নেব। তো একটু শুকনো শুকনো টাইপের করব, খুব একটা ঝোল ঝোল থাকবে না আচারটা। তো ভালো করে নুনটা আমের সঙ্গে পুরোটাই মিশিয়ে নেব। দেখতে পাচ্ছ পুরোটা গলিয়েও গেছে। তো দেখো এটা ফুটছে। তো আমি এর মধ্যে এবার সারা বছর মানে ইয়েতে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য। তোমরা যারা ঝাল পছন্দ করো না তারা এটা স্কিপ করে নেবে। তো আমি এই লঙ্কা গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো, একটা কালারটাও খুব সুন্দর আসবে। তো একটু ঝাল ঝালও লাগবে, একটু টক টক লাগবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে। তো খুব সুন্দর মানে খেতে সত্যি কথা খুব ভালো হয়েছিল। তো চলো আরও ভালো করে লঙ্কা গুঁড়োর সঙ্গে ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো এখনও দেখতে পাচ্ছ কালারটা কেমন এসেছে। তো চলো, তো যারা আমার ভিডিওটা লাইক দিয়ে দেখোনি তারা লাইক দিয়ে দেখো। আর একটু ভিনিগার দিলাম সারা বছর যেন ভালো থাকে তার জন্য মোটামুটি দু মুখির মতন আমি একটু ভিনিগার দিলাম, কারণ এখানে আমার অনেকটাই আম ছিল তার জন্য একটু ভিনিগারটা একটু বেশি দিলাম। তো ভিনিগারটা দিয়েও ভালো করে আমি মিশিয়ে নেব। আর যারা আমার এই ভিডিওটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাদেরকে কিন্তু অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। প্লিজ তোমাদের কাছে একান্তভাবে অনুরোধ, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা লাইক দাওনি প্লিজ একটা লাইক দিয়ে দিও। তো দেখো এবার আমি ভালো করে ভিনিগারের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর ইয়েতে আটিগুলো কিন্তু এরকমই থাকবে। আর একটা কাঁচের বয়ামের মধ্যে কিন্তু আচারটা রাখবে, কিন্তু তাহলে কিন্তু খুব ভালো থাকবে। আর মাঝে মাঝে একবার করে রোদে দেবে, মানে সপ্তাহে একদিন কি দু সপ্তাহে একদিন করে রোদে দিলেই কিন্তু গোটা বছর কিন্তু আমের আচার কিন্তু খুব ভালো থাকবে। তো আমার মোটামুটি আমের আচার কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি এবার শেষ মুহূর্তে যে ভাজা মশলা, সেই ভাজা মশলাটাকে এবার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর সবাইকে বলবো যে যারা সবার সবার ভিডিও দেখো, ভিডিও না দেখলে কিন্তু আমরা কেউ এগোতে পারবো না। সবার সবার ভিডিও দেখো, ভিডিও দেখাটাই আমাদের মূল উদ্দেশ্য এখন। মানে সত্যি কথা, সব ভিডিও না দেখলে কিন্তু আমরা কেউ এগোতে পারবো না। সবাই সবার ভিডিও দেখবো আর সবার সবার পাশে থাকা উচিত, তাহলে এগোতে পারবো, না ছাড়া কিন্তু কোনো মতেই সম্ভব নয়। আর কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না, স্কিপ করে ভিডিওটা দেখলে কি হয়, ইউটিউব আর রিকমেন্ডেড করে না। প্লিজ স্কিপ করে দেখবে না, যা যতটুকু ইচ্ছা ততটুকু দেখো, স্কিপ করে করে একদম ভিডিও দেখো না, এটুকুই বলবো। তো চলো, আমার আচার রেডি। তো আচার আমার রেডি হয়েছে, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.